আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি তোমাদের Dustu misti lifestyle-এর নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে তোমরা সকলেই দেখেছো যে আমি আজমির শরীফ থেকে ফিরছি বাড়ি। তো ফাইনালি আমি চলে এসেছি। বাড়ি আসতে সময় লেগে গিয়েছিল প্রায় 11টা মতো। বাস থেকে নেমে আমাদের বাড়ি আসতে অনেকটাই টাইম লেগেছিলো, 11টা বাজছিল বাড়ি যখন এসেছি। তো বাড়ি এসে দেখছি অনেক একদম অবস্থা খারাপ। তো সব কাজগুলো সেরে রান্না করে নিলাম, ডাল, আলু ভর্তা, ডিম সেদ্ধ আর ভেন্ডি, মানে আমরা যেটা সকলে ঢেঁড়স বলো, ওটাও একটু ভাজা করে নিয়েছিলাম। তো ওটা দিয়ে খাওয়া দাওয়া করে একদম ফুল রেস্ট, বিন্দাস সারাদিন সারা রাত ঘুমিয়েছি। বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলো, এটা খাওয়া দাওয়া করে কোনো রকম কোনো ভিডিওই করিনি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো পরের দিন সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, চা বিস্কিট দিয়ে, কিছুই খাইনি, হালকা পাতলাই খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখছি গরুর মাংস নিয়ে এসেছে, আর অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, মানে নতুন করে আবার সব কিছু সবজি সব কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। তো সেগুলোই সব কিছু বের করে গুছিয়ে রাখলাম। রান্নাঘরের অবস্থাটাও সব কিছু খারাপ ছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বসিয়ে দিলাম। গরুর মাংসটা আমি একদিকে বসিয়ে দিয়েছি, আজকে আমি কিছুই করব না, শুধু গরুর মাংস আলুটাকে একদিকে হালকা করে ভেজে এই আলু দিয়ে গরুর মাংস করে নেব। আর কালকে একটু ডাল ছিল, ওটা দিয়েই হয়ে যাবে। অনেক কাজ আছে যেহেতু, সেহেতু আমি বেশি রান্নার দিকে চাপ নিচ্ছি না, তো হালকা পাতলা রান্না করে নিচ্ছি। তো একদিকে আমার রান্না হচ্ছে, একদিকে আমার সমস্ত কাজ হচ্ছে। এতটাই ব্যস্ততা যে আমি কোনো রকম ভিডিও ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। তো আমার একটা লাকি বাম্বু গাছ ছিল, ওটা জল দেওয়া হয়নি, সেটা মারা গেছে, সেটার জন্য আমার আরও মন খারাপ ছিল। তো অনেক কিছুই ক্ষতি হয়ে গেছে আমার। আরও অনেক গাছগুলো ছিল, সব গাছগুলোই প্রায় মরা মরা অবস্থা। তো আমি গাছের আগে সেবা যত্নগুলো করতে ব্যস্ত ছিলাম, আর একদিকে আমার রান্নাটা বসিয়ে দিয়ে আমি সব কাজগুলো সেরে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম। আবার যে গিফটগুলো সকলের জন্য কিনে এনেছিলাম সেগুলো সব কিছু বের করে সবাইকে দিয়ে দিলাম। তো ভেবেছিলাম আমি সব কিছুর ভিডিও করব, কিন্তু আমার ভিডিও করা হয়নি। তো আমি ভাবলাম যা কেজারটা দিয়েছি সেটা থেকে যাক, আর ভিডিও করব না নতুন করে। আমি যেগুলো আমার সেগুলো একটা একটা করে ইউজ করব যখন, তখন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেব কোথায় কোন জিনিসটা কিনেছি, সেটাই আমি তোমাদেরকে সব শেয়ার করব। তো মাংসটা আমার এখানে কষানো হচ্ছে।
তো আমি বাইরে থেকে অনেক দিন পর আসলাম, প্রায় 19-20 দিন পরে আসলাম। আরও কিছুদিন থাকতাম, কিন্তু আমার একটা বিপদ হয়ে যাওয়ার কারণে সকলেই পাশের যাত্রীরা সকলেই বাড়ি চলে আসতে চাইলো, তো আমরাও চলে এসেছি। তো আমার মা আর আমার ছেলে আজকে আসবে আমাদেরকে দেখা করতে, যে তোমরা অনেক দিন পর বাড়ি ফিরেছো, তো তোমাদের সঙ্গে একটু দেখা করতে যাব। আর ও আরও এক্সাইটেড হয়ে আছে যে আমার মা আমার জন্য কী কী নিয়ে এসেছে বাইরে থেকে, ওটার জন্য ও মানে থাকতে চাইছে না, আমার মায়ের সঙ্গে দেখা করবো এটা বায়না করেছে। তো আসছে আমার কাছে দেখা করতে। ওরা অবশ্য বিকেলে আসবে, ওর সব টিউশন স্কুল সব পড়াশোনা সব কমপ্লিট করে বিকেলের দিকে আসবে। তো আমার এখানে রান্নাটা হচ্ছে দেখো। তো সকল আমি বন্ধুদেরকে বলি, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করবে এবং আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার সাহস যোগাবে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার সকল বন্ধুদের জন্য আমার অসংখ্য ভালোবাসা এবং দোয়া শুভকামনা রইল। জীবনের পথে সবাই যেই কাজটাই করো না কেন সবাই এগিয়ে যাও, এটাই আমি চাই সব সময়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আমি দেখতেই পেলে আমি রান্নাটা ভালো করে কষিয়ে নিলাম। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, উপর থেকে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। মাশাআল্লাহ খুব সুগন্ধি বার হচ্ছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। তো আমি একটু বেশি করে রান্না করে নিয়েছিলাম যাতে রাত্রেবেলায় আর কিছুই রান্না করব না, এটা রান্না করা থাকবে আর আমি কিছুটা রুটি বানিয়ে নেব, এটা ভেবেই বেশি করে রান্না করে নিয়েছিলাম একসঙ্গে। তো রান্না করার পরে আমার শাশুড়ি মা দুপুরবেলায় খাওয়ার সময় খিচুড়ি রান্না করে দিয়েছে। আর গরুর যে তিল্লি হয়, আমরা তিল্লি বলি যেটা, তিল্লি মগজ এসব নিয়ে এসেছিলো, সবগুলোই রান্না করে একটু একটু করে সব কিছুই দিয়েছিল। তো ওই খিচুড়িগুলো দিয়েই আমাদের দুপুরে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে এবং অনেকটাই বেঁচে গেছে। তো আর আমাদেরকে রাত্রের জন্য আমি কিছুই রান্না করলাম না, সব কিছুই রেখে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ মাটির একটা পাত্র, এটা আমি কিনে নিয়ে এসেছি আজমির থেকে। আমাদের এখানেও সব কিছু পাওয়া যায়, তো আমি ওখান থেকে এটা স্মৃতি হিসাবে এটা নিয়েছি। আর কিছু কাপ নিয়েছি মাটির, আর অনেকগুলো ছোট ছোট বাটি নিয়েছি। তো মাশাআল্লাহ সব কিছুই সুন্দর লাগছে।
তো আমি ভাবলাম যে আজকে নতুন পাত্রটা দিয়েই আমাদের খাওয়া দাওয়াটা শুরু করি, যেহেতু অনেক দিন পর মাংস রান্না করছি, সব কিছুই নিজের হাতে রান্না করছি। বাইরে যখন ছিলাম তো মনে হচ্ছিল যে আমি বাড়ি কত দিনে যাব, আমি নিজের হাতে রান্না করে খাবো, এরকম একটা ব্যাপার মনে হচ্ছিল। আমি বাইরের সব খাবার পছন্দ করি না, মানে আমি একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না হলে খেতে পারি না, নোংরার সামনে খেতে পারি না। তো আজমির, দিল্লি এগুলো তো প্রচণ্ড নোংরা একটা জায়গা, মানে খারাপ কমপ্লিমেন্ট দিচ্ছি না আমি, তো আমাকে খারাপ লেগেছে রাস্তার ধারে সব কিছু। তো ওই খারাপ নোংরা দেখে আমি ঠিকঠাকভাবে খেতে পাইনি। তো বাড়ি মনে হচ্ছিলো কতদিনে আমি বাড়ি যাব আর সেই খাওয়া দাওয়াগুলো আমি নিজের হাতে রান্না করে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে খাবো, এরকম একটা চিন্তা ছিল মনে, মানে শখ ছিল এই আর কি। তো ফাইনালি আজকে পূর্ণ হয়ে গেল। এই যে দুপুরের খাওয়া দাওয়াটা আমি সেরে নিচ্ছি। তো সন্ধ্যের সময় আমার মা আর ছেলে চলে এসেছে, তো আমি একটু চা বসিয়ে দিলাম। আমার মা আর আমার জন্য বসিয়েছি। তো আমার ছেলে মেয়ে ওরা কেউ চা খায় না, তো আমি চাটা বানিয়েছি মাটির ভাঁড় দিয়ে আমি খাচ্ছিলাম। তো ওরা এত টাইম, ওরা বললো খাবো একটু দাও, মানে আমি বললাম যে খাও, দেখো কতটা টেস্টি হয়েছে। তো ওরা বললো যে দাও খাবো। ওদেরকে দিয়েছি, এতটাই টেস্টি লেগেছে যে ওরা সব কিছু চা আবার খেতে চাইলো, আবার বানিয়ে দিলাম ওদেরকে নতুন করে। এই যে মা আমি নিয়েছি, মেয়ে ছেলের জন্য সস নিয়েছি, ওরা সিঙ্গারা দিয়ে খাবে, মিষ্টি এইসব দিয়ে সন্ধ্যের টিফিনটা হয়ে গেল। আর এই যে দেখলে কিছুটা ভাত বেঁচে আছে এবং আরও মাংস আছে এখানে অল্প কিছু ছিল, তো এসব দিয়ে রাত্রের হয়ে যাবে, আর কিছুই রান্না করব না। তো ভিডিওটা আমি আর বড় করছি না। আমার ভিডিওটা এতক্ষণ তোমরা আমাদের সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার সকল বন্ধুদের। তোমরা ছাড়া আমি একদম নিঃস্ব, তোমরা আছো বলেই আমি এতদূর এগোতে পেরেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।